ঈশ্বরদীতে 295 বোতল ফেন্সিডিল সহ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সিপাহী মাসুম হাওলাদার ও সিপাহী হাফিজুল ইসলামের স্ত্রী ঝর্ণা খাতুনকে আটক করেছে ঈশ্বরদী থানা পুলিশ। ঈশ্বরদী থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মামুনুর রহমান জানান, রোববার বিকেলে পৌর শহরের ফকিরের বটতলা স্কুলপাড়ার একটি ভাড়াটিয়া বাসা ও পিয়ারাখালীর ওহিদুজ্জামান টিপুর ভাড়া বাড়ির তিনতলায় অভিযান চালিয়ে তাদের আটক করে নগদ টাকা ও ফেন্সিডিল উদ্ধার করা হয়। এ সময় মাসুম হাওলাদারের ভাড়া বাসা থেকে 234 বোতল এবং হাফিজুল ইসলামের বাসা থেকে 61 বোতল ফেন্সিডিল সহ নগদ 1,30,500 টাকা উদ্ধার করা হয়। আটককৃত আসামি মাসুম হাওলাদার পিরোজপুর সদর থানার উদয়কাঠি গজলিয়া এলাকার মতিউর রহমানের ছেলে ও ঝর্ণা খাতুন বরিশাল জেলার উজিরপুর থানার ডাকুয়ার বরাকোঠা গ্রামের হাফিজুল ইসলামের স্ত্রী। মাসুম হাওলাদার ও হাফিজুল ইসলাম রেলওয়ে নিরাপত্তা বাহিনীতে কর্মরত সিপাহী। রোববার সন্ধ্যায় ঈশ্বরদী থানায় এক প্রেস ব্রিফিং এর মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম জানান, আটককৃত দুই আসামি সহ পলাতক হাফিজুল ইসলামের বিরুদ্ধে ঈশ্বরদী থানায় মাদক আইনে মামলা হয়েছে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর পাকশী বিভাগীয় সহকারী কমান্ডেন্ট শহীদুজ্জামান জানান, দুই সিপাহীর বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।